নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন ধর্মে সপ্তাহের প্রত্যেকটি দিন কোনো না কোনো দেবী দেবতার পুজোর সঙ্গে সম্পর্কিত। সোমবার মহাদেবের পুজোর সঙ্গে সম্পর্কিত। দেব আদিদেব মহাদেব শিব পুজো। কাঙ্ক্ষিত বর পেতে, মনস্কামনা পূর্ণ করতে সোমবারে নিতে পারেন কয়েকটি ব্যবস্থা বা নিয়ম, যা আপনার ইচ্ছা পূরণ অবশ্যই করবে। আসুন জেনে নিই আজকের পর্বে সোমবারে ইচ্ছা পূর্তির জন্য মহাদেবের পুজো কিভাবে করবেন। বন্ধুরা, আপনারা যারা প্রত্যেক সোমবারে মহাদেবের অর্চনা করেন তারা প্রত্যেকেই জানেন, অনেকে নতুন করে শিব পুজো শুরু করেন, তারা অবশ্যই জেনে রাখুন শিব পুজোতে সোমবারে নিরামিষ আহার গ্রহণ করতে হয়। এই দিন খাবারে সৈন্দক লবণের ব্যবহার করতে পারেন, শিলা লবণ ব্যবহার করতে পারেন, তবে আমরা যে লবণ খাবারে ব্যবহার করি সেটি বর্জন করবেন। হিন্দু ধর্মের একটি প্রথা রয়েছে, মহাদেবের পুজো করলে ভক্তরা বিশ্বাস করেন দুঃখ কষ্ট দূর হয়। সত্যিই তাই, দেবাদিদেব মহাদেব অল্পেতেই সন্তুষ্ট, এই জন্যই তো তাকে বলা হয় আশুতোষ। সামান্য দুধ, বেলপাতা, গঙ্গা জলেই মহাদেব সন্তুষ্ট হন। গঙ্গা জল যদি বাড়িতে না থাকে তবে পরিষ্কার জলেই মহাদেবের অর্চনা করুন। মহাদেবের পুজো করলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ব্যক্তির যদি কখনো ধন সম্পদের কষ্ট হয়, আর্থিক অসচ্ছলতা আসে, তাহলেও শিব পুজো করা অত্যন্ত জরুরি। এছাড়া সন্তান প্রাপ্তির জন্য, দাম্পত্য সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো রাখার জন্য শিব পুজো অত্যন্ত জরুরি। ধর্মীয় বিশ্বাস অনুসারে শিবের উপাসনার জন্য উৎসর্গীকৃত সোমবার। এই দিনে আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো শিব মন্দির থাকে তবে অবশ্যই সেখানে একটি মাটির প্রদীপ জ্বালিয়ে আসবেন। সেই প্রদীপ জ্বালাবেন প্রদোষকালে। প্রদোষকালে শিব পুজোতে খুব ভালো ফল পাওয়া যায়। সেই সময় সেই মন্দিরে গিয়ে একশো আট বার ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। ইচ্ছা পূর্তির জন্য মহাদেবের পুজো করার সময় নীল রঙের অপরাজিতা ফুল মহাদেবকে অর্পণ করুন, মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন। মাটির প্রদীপ জ্বালানোর জন্য আপনারা দেশি ঘি ব্যবহার করবেন, গরুর ঘি। পিতৃপুরুষদের দোষ যদি আপনার জন্মছকে থাকে, অর্থাৎ পিতৃদোষ, সেখান থেকে মুক্তি পেতে প্রত্যেক সোমবারে কালো তিলের সঙ্গে কাঁচা চাল মিশিয়ে মহাদেবের অভিষেক করার সময় ব্যবহার করতে পারেন, শিবলিঙ্গে উৎসর্গ করতে পারেন। কালো তিল এবং কাঁচা চাল কখনোই শুকনো অর্পণ করবেন না শিবলিঙ্গে, সব সময় সেটি যেন জলে ভেজানো থাকে, এটি খেয়াল রাখবেন।
সোমবার মনস্কামনা পূর্তির জন্য শিব মন্দিরে বা বাড়িতেও রুদ্রাক্ষ মালা মহাদেবকে অর্পণ করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে দাম্পত্য সম্পর্ক, দাম্পত্য জীবন ভালো থাকে। সোমবারে মহাদেবের পুজো যারা করবেন তারা সাদা রঙের পোশাক পরতে পারেন। সাদা রং মহাদেবের প্রিয় রং। চন্দনের তিলক লাগান এবং শিব পুজো করুন। এতে আপনার প্রত্যেকটি কাজে আপনি সফলতা পাবেন। সোমবারে ভোলে বাবাকে কাঁচা দুধ দিয়ে অভিষেক করতে পারেন। ভোলেনাথকে শ্বেত চন্দন ছাই দিয়ে তিলক লাগান। সাদা ফুল, ধুতুরা, বেলপত্র, শমীপত্র ইত্যাদিও অর্পণ করতে পারেন। প্রতি সোমবারে শিব পুজো করার সময় আপনার সময় অনুসারে আপনি রুদ্রাক্ষ জপ করতে করতে মহাদেবের আরতি করুন। পুজো শেষে আপনি পুজোর প্রসাদ অবশ্যই সকলকে অর্পণ করে নিজে গ্রহণ করবেন এবং মহাদেবের কাছে ক্ষমা চেয়ে নেবেন যদি কোনো কাজে ভুল ত্রুটি হয়ে থাকে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।